প্রিয় ছাত্রছাত্রীরা, এই পর্বে আমি তোমাদের ক্লাস সেভেনের সেকেন্ড ইউনিট টেস্টের যে নোট বই কবিতাটি আছে সেই নোট বই কবিতাটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। এর বিষয়বস্তু সংক্ষেপে বলে নিয়ে অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো তোমাদের সামনে আমি সলভ করব। তো তোমরা দেখতে থাকো Shyam's Classroom. যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এই ইউনিট টেস্টের পরবর্তীতে আরও বিভিন্ন অধ্যায় থেকে বিষয়বস্তু সহ প্রশ্নোত্তরগুলো পেতে। তাহলে চলে আসছি প্রথমে আমরা কবি পরিচিতিতে। নোটবই কবিতাটির কবি হলেন সুকুমার রায়। আমরা প্রথমে কবি সম্পর্কে সংক্ষেপে একটু জেনে নিই। সুকুমার রায় আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দের তিরিশে অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। এই কবি প্রত্যেক বাঙালির শৈশবের স্মৃতির সঙ্গে জড়িয়ে আছেন। চিত্রশিল্প, ফটোগ্রাফি, কৌতুককর কাহিনী এবং ছড়া রচনায় সুকুমার রায়ের নাম অনবদ্য। তার লেখা বিভিন্ন শিশু বিষয়ক রচনা যেমন আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু এসবেরই স্রষ্টা তিনি। তার রচিত উল্লেখযোগ্য বই খাই খাই, অবাক জলপান, ঝালাপালা, লক্ষণের শক্তিশেল ইত্যাদি। আর তার বিজ্ঞান বিষয়ক রচনাগুলিও অসাধারণ। যাই হোক, স্বল্প দিনের জীবনে তিনি যা সৃষ্টি করে গেছেন তা থেকে বাঙালি জাতি চিরদিন আনন্দের স্বাদ পাবে। সন্দেশ পত্রিকায় তার অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। উনিশশো তেইশ খ্রিস্টাব্দের দশই সেপ্টেম্বর এই মহান সাহিত্যিকের মহাপ্রয়াণ ঘটে, অর্থাৎ মৃত্যু ঘটে। এইবার আমরা কবিতাটির উৎস সম্পর্কে জেনে নিই। নোটবই কবিতাটির উৎস, কবিতাটি সুকুমার রায়ের আবোল তাবোল গ্রন্থ থেকে সংকলিত। আবোল তাবোল গ্রন্থটি উনিশশো তেইশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। কবিতাটির সারসংক্ষেপ, অর্থাৎ সংক্ষেপে এর বিষয়বস্তুটা একটু জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। নোটবুকে মানুষ তার প্রতিদিনের প্রয়োজনীয় নানান কথা লিখে রাখে। তোমাদেরও হয়তো কারো কারো নোটবুক থাকবে, তো সেই নোটবুকে তোমরা যা যা বিষয় গুরুত্বপূর্ণ বা মনে রাখার মতো সেই সব বিষয়গুলো তোমরা নোট করে রাখো। তো সেই রকমই নোটবুক কবির কাছে আছে। কবিও পছন্দ মতো নিজের নোটবুকে সেই নানান ধরনের কথা লিখে রাখেন। কথাগুলি যতটা না প্রয়োজনীয় তার থেকে বেশি হাস্যকর। কবি নোট বইতে লিখেছেন ফড়িংয়ের কটা ঠ্যাং, আরশোলা কী কী খায় এবং আঙুলেতে আঠা লাগলে আঙুল কেন চটচট করে ইত্যাদি। এছাড়াও কাতুকুতু দিলে গরু কেন ছটফট করে সে কথাও তিনি লিখেছেন। ওই নোটবুকে এই ধরনের মজাদার কথা আরও রয়েছে, যেমন কি কান কটকট কেন করে, ফোড়া কেন টনটন করে। কবি জানিয়েছেন আগের দিন থেকেই তার মনে কিছু বিষয় নিয়ে খটকা বা সন্দেহের সৃষ্টি হয়েছে, যেমন কি সাবান না পটকা কোথায় ঝোলাগুড় দেওয়া হয়, এছাড়াও পেট কেন কামড়ায় বা জোয়ানের আড়কে ঝাঁঝ থাকার রহস্য তার কাছে অজানা।
কথক বা কবি এও জানেন না যে তেজপাতায় তেজ কেন থাকে বা লঙ্কা কেন ঝাল হয়। নাক ডাকা বা পিলে চমকানোর প্রকৃত কারণও তিনি এখনও জেনে উঠতে পারেননি। তাই কথক এইসব প্রশ্ন নোট বইতে লিখে রাখছেন তার মেজদার কাছ থেকে সেগুলোর উত্তর জেনে নেবেন বলে। একই সঙ্গে কথক জানতে চেয়েছেন দুন্দুভি কার নাম আর অরণি কাকে বলে। এক হাতে পেন্সিল আর অন্য হাতে নোটবুক নিয়ে কথক এমনই সব বিচিত্র মজার বিষয় তার নোট বইতে লিখে রাখছেন। তো এইটা হলো তোমাদের কবিতার সম্পূর্ণ বিষয়বস্তু। এবার তোমরা বলতে পারো যে তাহলে কবিতাটির নাম নোটবই কেন হলো, অর্থাৎ কবিতাটির এরূপ নামকরণের কারণ কি? সেদিক থেকে আমাদের পাঠ্য নোটবই কবিতাটির নামকরণ একেবারে সঙ্গত, কারণ যে সমস্ত আজগুবি এবং অদ্ভুত প্রশ্ন তার মনে জাগে তা তিনি লিখে রাখেন এবং তার মেজদাকে খুঁচিয়ে সেগুলোর উত্তর জেনে নেবেন বলেই তার নোট বইতে তিনি এগুলো লিখে রাখেন। এই সমস্ত উদ্ভট সব প্রশ্নোত্তরে কিলবিল লেখাতে তার নোট বইটি ভরা। তো সেই জন্য বলতে পারি যে সমগ্র কবিতাটি যেহেতু নোট বইকে কেন্দ্র করেই রচিত, তাই কবিতাটির নামকরণ নোট বই যথাযথ এবং সার্থক বলা যায়। তাহলে এরপরে আমরা চলে আসছি কবিতাটির অনুশীলনীর প্রশ্নোত্তরে। তোমরা দেখে নাও, বই থেকে মিলিয়ে নিতে পারো। প্রথমেই তোমাদের যে প্রশ্নটা রয়েছে, একটি বাক্যে উত্তর দাও যে কি নোট বই কী ধরনের লেখাতে ভরা। নোট বই কিলবিল লেখাতে ভরা। বক্তা কি করে নিজে নিজে নোট বইটি লিখলেন? কোথাও কোনো ভালো কথা শুনলে বক্তা চটপট তার নোট বইতে লিখে ফেলতেন। এরপরে চটপট, চটচট, ছটফট, কটকট এই শব্দগুলি কী ধরনের শব্দ? এই শব্দগুলি হলো ধন্যাত্মক শব্দ। চটপট ও ছটফট এই দুটি শব্দ দিয়ে বাক্য লিখতে বলেছে। এরকম তোমরা বাক্যগুলো নিজের মতো করে লিখতে পারো। এই ধরনের শব্দদ্বৈতের আরও কয়েকটা উদাহরণ, যেমন কি ঝপঝপ, শনশন, কটকট ইত্যাদি। নেক্সট দেখো, নিচের বিশেষ্যগুলির সঙ্গে উপযুক্ত বিশেষণ বসাও। যেমন কি আছে লণ্ঠন, এটা একটা বিশেষ্য পদ, কোনো কিছুর নাম বোঝালে সেটা বিশেষ্য পদ হয়। তাহলে এই বিশেষ্যের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা যা বোঝাবে সেগুলো হচ্ছে বিশেষণ। তাহলে লণ্ঠন এই শব্দটির সঙ্গে আমরা বিশেষণ দিতে পারি, যেমন কি ছোট লণ্ঠন বা জ্বলন্ত লণ্ঠন। লঙ্কা এটা বিশেষ্য, এখানে বিশেষণ দিতে পারি ঝাল লঙ্কা। আঠা, চটচটে আঠা। চার দাগে দেখো একই অর্থযুক্ত আরেকটি শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। পা কি হবে ঠ্যাং, উত্তর, জবাব, অস্থিরতার ভাব কি হবে ছটফট, তীক্ষ্ণতা কি হবে ঝাঁঝ।
পাঁচ দাগে রয়েছে শূন্যস্থান পূরণ করো, কোনটা বিশেষ্য আর এর বিশেষণটা কি হবে? আঠা বিশেষ্য, এর বিশেষণ কি হবে? আঠালো। মানসিক, এটা বিশেষণ, এর বিশেষ্য হবে কি? মানস। এরপরের প্রশ্ন দেখো, ভালো কথা শুনি যেই চটপট লিখিতায়, বক্তা কোন কোন ভালো কথা নোট বইতে লিখে রেখে গেছিলেন? বক্তা যে যে ভালো কথা নোট বইতে লিখেছেন সেগুলো হলো কি, ফড়িংয়ের কটা ঠ্যাং, আরশোলা কি কি খায়, আঙুলে আঠা লাগলে কেন আঙুল চটচট করে এবং গরুকে কাতুকুতু দিলে গরু কেন ছটফট করে। এগুলি বক্তার কাছে ভালো কথা বলে মনে হয়েছিল এবং তাই তিনি সেগুলো নোট বইতে লিখে রেখেছিলেন। নেক্সট কোয়েশ্চেন কি, কাল থেকে মনে মোর লেগে আছে খটকা। কাল থেকে মনে কি খটকা লেগেছে? এই খটকা কিভাবে দূর হবে? সাবান না পটকা কিসে ঝোলা গুড় দেয় তা নিয়ে কথকের মনে আগের দিন থেকে খটকা লেগে আছে। নোট বইয়ের কথক এইসব খটকা বা সংশয় দূর করার জন্য তার মেজদার উপর নির্ভর করেছেন। তিনি বিশ্বাস করেন মেজদাকে খুঁচিয়ে তিনি এসব প্রশ্নের উত্তর জেনে নিতে পারবেন। নেক্সট কোয়েশ্চেন, বলবে কি তোমরাও নোট বই পড়োনি? নোট বই পড়লে আর কি কি জানা যাবে? উত্তরটা তোমরা এইভাবে লিখতে পারো যে ফড়িংয়ের কটা পা, আরশোলা কি কি খায়, আঙুলে আঠা লাগলে আঙুল কেন চটচট করে, কাতুকুতু দিলে গরুর ছটফট করার কারণ কি, ইত্যাদি বিষয়গুলো কথক দেখে এবং শিখে নোট বইতে লিখেছেন। এছাড়াও জোয়ানের আলোকে ঝাঁঝ থাকা, তেজপাতায় তেজ থাকা বা লঙ্কার ঝাল হওয়ার প্রকৃত রহস্য কী তা নোট বই থেকেই জানা যায়। এর বাইরেও নোট বই থেকে পাঠক আরও অনেক কিছু জেনে নিতে পারবেন, যেমন কি পেট কামড়ানোর কিংবা নাক ডাকার আসল কারণ, বা পিলে চমকানোর ব্যাখ্যা, অথবা দুন্দুভি কার নাম এবং অরণ্যে কাকে বলে, এসব কিছু। এরপরে সাত দাগে রয়েছে কি, নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এক হচ্ছে কি, ভালো কথা শুনলে কবিতার লোকটি কি করে? ভালো কথা শুনলে কবিতার লোকটি নিজেই বইয়ে তাড়াতাড়ি লিখে ফেলেন। দুয়ে কি, তার শোনা কয়েকটি ভালো কথার নমুনা যেমন কি খুঁজে নিয়ে লিখতে বলেছে, যেমন হলো যেমন হলো ফড়িংয়ের কটা ঠ্যাং, আরশোলা কি কি খায়, আঙুলে আঠা লাগলে কেন চটচট করে, কাতুকুতু দিলে গরু কেন ছটফট করে। নেক্সট, কিলবিল, ছটফট, কটকট, টনটন এগুলো কি ধরনের শব্দ? ধ্বন্যাত্মক শব্দ, এর আগেই বলেছি। মাথা ঘামানো এই বিশিষ্টার্থক শব্দবন্ধের অর্থ কি? এর অর্থ হলো মস্তিষ্ক ব্যবহার করা, অর্থাৎ বুদ্ধি খাটানো। পাঁচের প্রশ্ন কি, ভালো কোনো প্রশ্ন মনে এলে বক্তা কার সাহায্য নিয়ে সেগুলোর উত্তর জেনে নেবেন? মেজদাকে, অর্থাৎ মেজদার কাছ থেকে উত্তরটা তিনি জেনে নেবেন। মানুষের কাছে নোট বই থাকাকে কি তুমি জরুরি বলে মনে করো? হ্যাঁ, নিশ্চয়ই মানুষের কাছে নোট বই থাকা অবশ্যই জরুরি, তাতে সমস্ত দরকারি বিষয় তাড়াতাড়ি নোট করে বা লিখে রাখা যায়। এটা তোমাদের কাছেও মনে হতে পারে, সেই জন্য তোমরাও অনেকে লিখে রাখতে পারো নোট বইতে বা নোট বই কাছে রাখতে পারো।
এরপরে সাতের প্রশ্ন, তুমি যদি নোট বই কাছে রাখো তাতে কী ধরনের তথ্য লিখে রাখবে? নিশ্চয়ই তুমি তোমার অজানা কোনো বিষয় যেটা তুমি প্রথম শুনছো সেরকম বিষয় বা কোনো প্রয়োজনীয় বিষয় সেগুলো লিখে রাখবে। এবার আটের প্রশ্ন দেখো, জোয়ান শব্দটিকে দুটি অর্থে ব্যবহার করে আলাদা বাক্য লেখো। জোয়ান অর্থাৎ কি? যে হজম করার মশলা বিশেষ, বিশেষত খাওয়া দাওয়ার পর সেটা খাওয়া হয়। আরেকটা অর্থ কি? বলিষ্ঠ যুবক। রিজুর মতো জোয়ান ছেলে কাছে থাকায় মধুবাবু একেবারে দুশ্চিন্তামুক্ত। এরপর নয় দেখো, আগাগোড়া এমন বিপরীতার্থক শব্দের সমাবেশে তৈরি পাঁচটি শব্দ লেখো। সেরকম কি যেমন লিখতে পারো আশা নিরাশা, বাদ প্রতিবাদ, ধনী দরিদ্র, দিন রাত, জয় পরাজয়, আকাশ পাতাল, এরকম লিখতে পারো। কবিতাটিতে কোন কোন পতঙ্গের উল্লেখ রয়েছে? কবিতাটিতে ফড়িং এবং আরশোলার উল্লেখ রয়েছে। কবিতায় উত্থাপিত কোন কোন প্রশ্নের উত্তর তুমি জানো? কবিতায় উল্লেখিত প্রশ্নের মধ্যে তুমি নিশ্চয়ই জানবে ফড়িংয়ের কটা পা, এবার লঙ্কায় কেন ঝাল, এসব উত্তর তোমাদের জানা। ফড়িংয়ের ছটা ঠ্যাং থাকে আর লঙ্কায় ক্যাপসাইসিন নামক রাসায়নিক পদার্থ থাকায় এটা ঝাল হয়। এরপর চলে আসছে আটের প্রশ্নে, গদ্যরূপ লিখতে বলেছে, তাই মানে কি তাতে, মোর আমার, তেজপাতে তেজপাতায়। নয় রয়েছে যেটা পদান্তর, মন মানসিক, চটচট চটচটে, জবাব জবাবি, পেট পেটুক। দশে রয়েছে সর্বনামগুলিকে বাক্যে ব্যবহার করতে হবে। সর্বনাম তোমরা নিশ্চয়ই জানো যে বিশেষ্যের পরিবর্তে যে পদগুলি ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে সর্বনাম। আমি, তুমি, তোমরা, সে, তিনি, তাকে, এগুলো হচ্ছে সর্বনাম। তো এগুলো দিয়ে বাক্যে ব্যবহার করতে বলেছে বা বাক্য রচনা করতে বলেছে। তো নিশ্চয়ই এগুলো তোমরা পারবে, নিজেরা চেষ্টা করো। আর এগারোর প্রশ্ন কি উদ্দেশ্য বিধেয়? তোমরা জানো যে বাক্যের দুটি অংশ থাকে, উদ্দেশ্য আর বিধেয়। উদ্দেশ্য কাকে বলে? বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে, আর বাক্যে যা বলা হয় উদ্দেশ্য সম্পর্কে তাই হলো বিধেয়। এবার এই দুটো সম্প্রসারণ করে লিখতে হবে। উদ্দেশ্যের সম্প্রসারণ কি হবে? যদি উদ্দেশ্যকে অর্থাৎ কর্তার সম্পর্কে কিছু বিশেষণ যোগ করা হয় তাহলে সেটা হবে উদ্দেশ্য সম্প্রসারক। আবার ক্রিয়ার যদি বিশেষণ কিছু বলা হয় তাহলে সেটা হবে বিধেয় সম্প্রসারক। তাহলে এখানে বেশ কতগুলি উদাহরণ দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নাও। তাহলে এই হলো তোমাদের নোটবই কবিতার সম্পূর্ণ অনুশীলনীর প্রশ্নোত্তর এবং বিষয়বস্তুর আলোচনা। তোমাদের যদি কোনো অসুবিধা থাকে, তোমরা যদি বলো যে বইটা টেক্সট ধরে পড়াতে, কবিতার লাইন ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে পড়াতে, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি নিশ্চয়ই তোমাদেরকে সহযোগিতা করব। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।